কুরবানির ঈদের টুর্নামেন্টে আমরা ফাইনাল ম্যাচে উঠে গেলাম। আর মাঠে এসে আমাদের গোলকি হুদা কারণে উল্টায়া পড়ে। খেলার মাঝখানে আমি হুদা কারণে একটা ব্যথা পাইলাম। এরপর আমরা এক জিরো গোলে ম্যাচটাকে জিতে মাঠ থেকে উঠলাম।
Yes guys.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আর এইখানে আমার সামনে আছে টিকটকার মাহবুব। আজকে হচ্ছে ঈদের পর আমাদের একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছিল, তো আমরা সেইখানে যাব। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমরা ম্যাচটা ভালো পরিমাণ গোলে এগিয়ে জিতেছি এবং আমরা ফাইনালে উঠে গেছি। তো আজকে হচ্ছে আমাদের সেই ফাইনাল ম্যাচটা। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের মাঠে চলে আসলাম। আমরা মাঠে আসার জন্য একটু আগে আগেই বের হয়ে গেছি। তো আমরা মাঠে এসে ফুটবল দিয়ে আমরা প্র্যাকটিস করতেছিলাম এবং আমাদের গোলকি যে তাকেও ভালোভাবে বুঝিয়ে দিতেছিলাম যে কিভাবে গোলকি দিতে হবে। এইখানে আমাদের খেলায় ঘোষণা দেওয়ার জন্য একটা মাইকের ব্যবস্থা করা হয়েছে। তো এইখানে এসে আমরা বেঞ্চ আর মাইকগুলোকে ভালোভাবে সাজিয়ে দিতেছিলাম। আর এইখানে আমি হুদা কারণে কিছু একটা মুখ দিয়ে বলতেছিলাম মাইকে। আর আমাদের খেলার দেখার জন্য এইখানে এই ছোট ছাদের উপরে এবং স্কুলের যে ছাদ আছে ওইটার উপরে কত দর্শক এসেছে। আমাদের এরকম খেলা রোজার ঈদেও দেওয়া হয়, কুরবানির ঈদেও দেওয়া হয়। আর এই খেলাটা দেওয়ার মূল কারণ হচ্ছে এই খেলাটা ছোট থেকে বড় সবাই অনেক এনজয় করে। আর আমাদের এই খেলাটা দেখার জন্য ছোট থেকে বড় সবাই এসেছে। তো রেফারির একটা বাঁশির মাধ্যমে আমাদের খেলাটা শুরু হয়ে যায়। প্রথমে আমাদের টিকটকার মাহবুব একটা বল পেয়েছে বারের সামনে, কিন্তু সেটাকে সে গোল করতে পারেনি। এরপর আমরা অনেকক্ষণ খেলা চালিয়ে গেলাম। সত্যি বলতে অন্য অন্য দিনের তুলনায় আমাদের টিমের প্লেয়ারগুলো আজকে একটু বেশি ভালো খেলতেছিল। তো আমরা হাফ টাইমের আগে আমরা একটা গোল দিয়ে দিই। আর আমাদের বিপক্ষ দলের টিমের যে প্লেয়ার ওইগুলা কিন্তু এমনিতে অনেক ভালো প্লেয়ার, আজকেও কিন্তু খুবই ভালো খেলতেছে তারা। এরপর হাফ টাইম হয়ে যায়। আর হাফ টাইম হওয়ার পর আমরা সবাই একটু পানি খেতেছিলাম, কারণ ভিডিওতে যা দেখানো হয়েছে তার থেকে অনেক পরিশ্রম করা লাগছে এই ম্যাচটা খেলার জন্য, কারণ আমাদের বিপক্ষ দলের প্লেয়ার এমনিতেই একটু ভালো প্লেয়ার এর জন্য। এরপর আমাদের খেলাটা আবারও শুরু হয়ে যায়। তো আমরা যেহেতু একটা গোল এগিয়ে আছি, এর জন্য আমাদের এখানে বল আসলে আমরা শট দিয়ে অনেক দূরে পাঠিয়ে দিই। তো এইখানে আমি একটু ব্যথা পেয়ে গিয়েছিলাম। তো সমস্যার কোনো কারণে আমি ব্যথাটা অল্প পরিমাণে পেয়েছিলাম, একটু পরেই কমে গেছে। তো খেলতে খেলতে আমাদের মাঠে একটা বলই ছিল, এই বলটা ফুটা হয়ে যায়। ফুটা হয়েছে একেবারে শেষ সময়, লাস্টের দুই মিনিট থাকতে। তো সেই দুই মিনিটে এই ফুটা বল দিয়ে খেলা হয়েছে। এরপর আমরা ম্যাচটা জিতে যাই। তো জিতে গিয়ে আমাদের টিমের সবাই অনেক খুশি হয়েছে এবং ফালাফালি করতেছে, দৌড়াইতেছে। এরপর প্রথমে হারা টিমের যে কাপগুলো আছে ওইগুলা দিয়ে দিতেছিল। আর এখানে আমাদের টিমের প্লেয়ার বলতেছিল ওরা নাকি অনেক ব্যথা পাইছে আর আমাকে দেখাইতেছিল। তো এরপর আমাদের জিতা টিমের কাপগুলো আমরা যার যার মতো নিয়ে নিতেছিলাম আর কাপ নিয়ে সবাই ছবি তুলে এরপর বাড়িতে চলে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।